প্রত্যেকটা মানুষের সাথে দেখা হয়েছে, ঈদ মুবারক করা হয়েছে, খুব ভালো লেগেছে। তা সৌদি আরবে এসে এই যে প্রথম আমাদের রমজান মাস, তা আমাদের খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। মুশকিলা ইস মুশকিলা কালাম
ইস মুশকিলা মুদির
أنا كاتر مشكل.
কাতির মাফি মুশকিলা রো রো আন্তা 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 কোয়েস
أنت مزاز أنا ما فيرو.
আন্তা কলে আন্তা কালাম মুসলিম নফর ঈদ মুবারক কালাম।
আন্তা জিসম কোয়েস কালাম কালাম।
Eid Mubarak.
এই আমাদের আহমেদ ভাই, ঈদ মুবারক ভাই। সরি বন্ধুরা, আমি একটু পান খাচ্ছি তো তাই লাল হয়ে গেছে। আমি কোনোদিন পান খাই না, আজকে খেয়েছি। তো আমার এই বন্ধু সৌদি আরবে বহুত ইনকাম করছে, বহুত পয়সা, বহুত পয়সা।
खीरा है,
खीरा है सिर्फ और क्या है?
का बैगन है।
তো hey guys, welcome back to my channel and welcome to my another new video. নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। সৌদি আরব থেকে আমি Sujan Kumar. তো আমাদের ছুটি রয়েছে ঈদের জন্য 5 দিন। তো ঘরে বসে বসে বোর হচ্ছে, তাই আমাদের প্রণব দা বলছে যে একটু ঘুরতে যাবে। এই যে দাদা, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমরা আমাদের ক্যাম্পের বাইরের দৃশ্যটা তোমাদের দেখাবো।
আমাদের ইনভাইট আছে একটা বলে দিবেন।
তা এই যে আমাদের প্রণব দা, আমাদের দাদা, ঈদের সম্বন্ধে কিছু বলো আমার মুসলিম ভাইদের জন্য।
অপরিচিত। ঈদ মোবারক।
হ্যাঁ, তো এই যে আমাদের আর এক ভাই সুব্রত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমরা যাচ্ছি এখন আমাদের ক্যাম্পের বাইরে একটু ঘুরতে যাব।
कोलकाता का सारा आदमी, बीजेपी वाला आदमी, सारा आदमी कोलकाता, कोलकाता का आदमी है सऊदी में।
সারা আদমি ইনভাইটে যাচ্ছি।
তো বিক্রম ভাই যাবে না
ها أنا ما فيرو.
দাদা?
أنا هنا موجود نا.
মাহফিরো আন্তা মাহফিরো
أنا ما فيرو.
শু মুশকিলা ইস মুশকিলা ইস মুশকিলা কালাম
ইস মুশকিলা মুদির
أنا كاتر مشكل.
কাতির মাফি মুশকিলা রো রো আন্তা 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 কোয়েস আন্তা
أنت مزاز أنا ما فيرو.
আন্তা কলে আন্তা কালাম মুসলিম নফর ঈদ মুবারক কালাম।
জিসম কোয়েস কালাম কালাম।
Eid Mubarak.
সঙ্গে থাকো ভিডিও।
আরে ওই জায়গা আসো কাল সাদিকা।
তো গাইজ আমরা এখন নামলাম সিঁড়ি দিয়ে। আমাদের দুই বন্ধু আগে ছুটছে, প্রণব দা আর সুব্রত।
চালু করো তো, কি হয়েছে চালু করো একটু দেখি কি শোনা হয়েছে, কি দেখি বলা হয়েছে।
চালু আগে দেখো, এই যে আমাদের ক্যাম্পের পরিবেশ দেখো। তো এদিকে যাওয়ার পথে প্রণব দা, এই যে আমাদের গেট, মানে বাইরে যাওয়ার গেট, আরটিসিসি কোম্পানি।
খাসি 5-7 খান খাসি খাইছে। কোন দিকে যাও?
এই যে বাস দেখো, কত বাস, কোম্পানির বাস সব রেস্টে রয়েছে এখন।
কেমন আছো? ভালো আছি, ভালো আছো তো?
ঈদ মুবারক ভাই।
আহমেদ বাইরে দেখো,
এই জায়গা 3-4 জায়গা খাইয়ে তারপর আর মন যায় না।
এই আমাদের আহমেদ ভাই, ঈদ মুবারক ভাই।
हाँ, Eid Mubarak. मैं किचन में बोला, कोई बोला दुबई दादू को मिला नहीं आया, कोई भी नहीं आया।
ये मिठाई कितने आदमी के पास खाए बोल तो,
क्या थोड़ा थोड़ा सबके।
फिर भी दिल नहीं जा रहा जो सर मिठाई खाए खिला खा कर तो।
তো বন্ধুরা এই যে বাসগুলো দেখতে পাচ্ছ, আজকে মোটামুটি 2 দিন হলো এরা রেস্টে রয়েছে আমাদের কোম্পানির বাস। এখানে বহুত বাস রয়েছে, বহুত বাস।
কিছু না হলেও 40 থেকে 50টা বাস আছে। এদিকে আসো, এদিকে আসো,
এদিকে আসো। এখনো 3 দিন, এখনো 3 দিন রেস্টে থাকবে বাসগুলো। বহুত বাস রয়েছে, বহুত বাস। আর ওই যে দেখো পেছনে আসছে আমাদের প্রণব দা, আমাদের হিরো প্রণব দা।
চলো এখানে।
তোমার বুঝবে
তাল সাদিক তাল।
দুটি হাত ধরে তুমি বলেছিলে এ শুধু তোমার সাধনা।
হ্যাঁ হ্যাঁ, একটা গান আমাদের প্রণব দা ধরেছে, গানটা করো,
তোরটা ভিতরের একটা আবেগ ঝাল।
আবেগ নেই এখন। সুব্রত গানটা করতে বলো একটু। এই যে আমাদের কোম্পানির বাসের লোগোটা দেখো, লোগোটা কাছে থেকে তোমাদের দেখাই, RTCC, আমাদের কোম্পানির নাম RTCC। এই দেখো বাসের লোগো, প্রত্যেকটা বাসের লোগো রয়েছে। তো আমাদের সুব্রত ভাই কিছু বলবে, তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা।
হাই বন্ধু, আমার দেশে ও বিদেশে যে মুসলমান ভাই এবং বন্ধুরা আছো তাদের প্রথমে জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তা আজকে আমরা একটা মুসলমান কান্ট্রিতে এসেছি, সেটা হলো সৌদি আরব। তা সৌদি আরব আল রশিদ কোম্পানি RTCC। তা কোম্পানিটা অ্যাকচুয়ালি এসে তো আমাদের ভালোই লাগলো। আর কোম্পানিতে 5 দিন ছুটি দিয়েছে, লাগাতার 5 দিন।
আর আমাদের তার সাথে আমাদের এখানে যে মুসলমান ভাইয়েরা আছে তারা আমাদের ইনভাইটও করেছে, তাদের ঘরে গেছি। তাদের ঘরে বেশিরভাগ জায়গায় যত জায়গায় গেছি তত জায়গায় যেয়ে দেখেছি শুধু মিষ্টি আর মিষ্টি। তা সিমাই আছে তার সাথে ফেমাস সিমাইটা আর কি, দুধ দিয়ে সুন্দর করে সিমাইটা আর কি ফেমাস বানিয়েছে।
আর সিমাই রয়েছে, ফেমাস, সিমাই ফেমাস, বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গায় ফেমাস।
তা আমাদের বাংলাদেশ যে বন্ধুরা আছে তাদের ঘরেও গেছি, আমাদের ইন্ডিয়া যে মুসলমান ভাই ও বন্ধুরা আছে তাদের ঘরেও গেছি, আমাদের আরও বিহার থেকে যারা এসছে, নেপাল থেকে যারা এসছে, প্রত্যেকটা মানুষের সাথে দেখা হয়েছে, ঈদ মুবারক করা হয়েছে, খুব ভালো লেগেছে। তা সৌদি আরবে এসে এই যে প্রথম আমাদের রমজান মাস, তা আমাদের খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। আর এখানে যে আমাদের মুসলমান ভাইরা আছে, আমাদের ইন্ডিয়ান মুসলমানরা আছে বা বাংলাদেশি মুসলমানরা আছে, তা সেই ভাইদের সাথে কথাবার্তা হয়ে বা কাজকর্ম করে আমাদের খুব ভালো লেগেছে। তাদের ব্যবহারে আমরা অতি সন্তুষ্ট, খুব খুশি হয়েছি ভাই। ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি।
ওইদিকে যাচ্ছি, ঈদ মোবারক।
তো খুব ভালো বললো আমাদের সুব্রত দা। আমার যেটা মনে হয় দাদা অনেকটা জ্ঞানী একটা মানুষ, দাদার কথা শুনতে আমারও ভালো লাগে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটা ছেড়ে যেও না। আমি আরও তোমাদের কিছু সাইডের কিছু দেখাবো এবং ঘুরবো। তো চলো ভাই, এইদিকে সামনের দিকটা দেখবা, সামনের দিকটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বাইরের পরিস্থিতি কত সুন্দর। এই যে দেখো আমাদের ক্যাম্পের একদম সামনে বাইরে, এদিকে তো বাসগুলো দাঁড়িয়ে আছে দেখালাম এর আগে। তারপরে এদিকে দেখো সবাই ঘুরছে, সবাই আনন্দ করছে, ঘুরছে। প্রণব তো কমে গেল সুব্রত। তো চলো সামনের দিকে যাই। এখানে সব বাজার বসে, আজকে দেখা যাচ্ছে না, বৃষ্টির দিন তো মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। তো এই একজন সবজি বিক্রি করছে। তো বন্ধুরা আমার এক বন্ধু সবজি বিক্রি করছে দেখো সৌদি আরবে। দোস্ত कैसे हो?
ठीक है।
हीरो, क्या क्या चीज़ है थोड़ा बताओ। मेरा
चलो मूला है, भिंडी है,
चैनल में वीडियो डाला गया है।
खीरा है।
खीरा है सिर्फ, और क्या है?
हाँ, और लमका बैगन है।
तो ये दोस्त
लमका लमका
और
बहुत
गोलका लमका।
लौकी है।
कम लेता है ये दोस्त।
ये भी देखो, हाथ में लो।
और डंटी है, लंबा वाला डंटी।
ये देखो डांटा, इसको क्या बोलता है हिंदी में?
ये लकड़ी।
लकड़ी, लकड़ी।
लकड़ी नहीं, सजवान है, सजवान।
सजन।
हाँ,
এদিকে বেগুন, এদিকে লাউ,
पागल है, किधर से आ गया, वीडियो बना रहा।
এদিকে
आरो क्या खाता है पूछो।
ये क्या खाता है भाई साहब?
हम माल्टा।
दारू को थोड़ा सामने कैमरा करेगा। ये देखो, ये देखो मेरा दोस्त लेडीज का पेल ना क्या बोलता है, नींबू खा रहा है, नींबू।
मल्टे मल्टा।
সৌদি আরব মে সরি বন্ধুরা, আমি একটু পান খাচ্ছি তো তাই লাল হয়ে গেছে।
सही है,
আমি কোনোদিন পান খাই না, আজকে খেয়েছি। তো আমার এই বন্ধু সৌদি আরবে বহুত ইনকাম করছে, বহুত পয়সা, বহুত পয়সা। বন্ধু
सही है, सही है।
কুছ বলো। এদিকে আলু রয়েছে। এই হলো ক্যাম্পের বাইরে এই দোকান, ওদিকে রয়েছে পানের দোকান।
क्या चाहिए? आज कुछ ना चाहिए। हाँ।
আমার মুখটা দেখতে কেমন লাগছে, আমি কোনোদিন পান খাইনি। তো এই যে পান খেয়ে দাঁতগুলো লাল হয়ে গেছে, কেমন লাগছে। আজকে শখ করে খেলাম, 5 বছর পর পান খেলাম, 5 বছর পর।
হাই বন্ধু, আজকে সন্ধ্যা হয়ে গেছে, আকাশ খুব মেঘলা, এর জন্য আজকে আর আমরা সৌদি কন্ট্রাকশনে যেতে চেয়েছিলাম। ওখানে আমার একটা দোস্ত আছে, বলেছে যেতে, কিন্তু যেতে পারিনি, দুঃখিত। তাকে ঘরে যেয়ে ফোন করে বলে দিতে হবে যে দোস্ত যেতে পারছি না, বৃষ্টি এসে গেছে, যদি হয় কালকে যাব।
তো মেঘের পরিস্থিতি খারাপ, তাই আমরা এখন রুমের দিকে রওনা দিচ্ছি। চলো রুমে গিয়ে আর একবার দেখা হবে। তো ফাইনালি গাইজ আমরা রুমে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই দাঁতটার জন্য আমার নিজেরই খারাপ লাগছে, কারণ আমি পান খাইনি।
জয় শ্রীরাম।
তো ওদিকে কী করছে, 5 দিন বসে বসে ভুঁড়ি হয়ে গেছে দাদা,
5 দিন বসে বসে শুয়ে শুয়ে দেখো ভুঁড়ি হয়ে গেছে।
কি ভরে গেছে, কি বলতে চাচ্ছিস তোরা?
এই তো ভুঁড়ি।
এই ভুঁড়ি ঠিক হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা কমেন্টে বলবে দাদার ভুঁড়ি হয়েছে কিনা।
কি বলতে চাচ্ছিস তোরা? কোনো ভুঁড়ি নেই।
সৌদি আরবে খাচ্ছে বসে বসে।
একটু বেশিক্ষণ ক্যামেরাটা ধরে রাখতে হবে দাদার দিকে, তাহলে ঠিক পাওয়া যাবে।
ভুঁড়ি হয়ে গেছে এটা।
তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই,
এসব বাজে টাজে কথা না বলে জয় শ্রীরাম, সব ভালো থেকো, বাস।
বাই।